শত্রু হওয়ার পেছনে নানা কারণ থাকতে পারে, যেমন ভুল বোঝাবুঝি, একে অপরের প্রতি ঈর্ষা, হিংসা, অথবা ব্যক্তিগত স্বার্থের সংঘাত। অনেক সময় সামান্য ভুল বা নিজের প্রতি করা আচরণ বন্ধুর মনে ক্ষোভ তৈরি করে, যা পরবর্তীতে শত্রুতা বাড়ায়। এছাড়া, একে অপরের প্রতি সম্মান না থাকা এবং নিজেদের মধ্যে দূরত্ব তৈরি হওয়াও বন্ধুত্বের সম্পর্কের অবনতি ঘটাতে পারে, যা বন্ধুকে শত্রুতে পরিণত করে। বন্ধু কেন শত্রু হয় তার কিছু কারণ নিচে দেওয়া হলো। ১. ভুল বোঝাবুঝি ও ভুল ব্যাখ্যা। অনেক সময় বন্ধুত্বের সম্পর্কে ছোটখাটো ভুল বোঝাবুঝি বা ভুল তথ্য সম্পর্কের অবনতি ঘটায়, যা শত্রুতায় রূপ নিতে পারে। ২. হিংসা ও ঈর্ষা। যখন একজন বন্ধু অন্যের সাফল্য দেখে ঈর্ষান্বিত হয় বা তার প্রতি হিংসা পোষণ করে, তখন বন্ধুত্বে ফাটল ধরে। ৩. ব্যক্তিগত স্বার্থের সংঘাত। অনেক সময় ব্যক্তিগত স্বার্থ বা প্রতিযোগিতা বন্ধুত্বের সম্পর্কে ফাটল ধরায়, যেখানে একে অপরের প্রতি বিদ্বেষ তৈরি হয়। ৪. অবমাননা ও অসম্মান। একজন বন্ধু যদি অন্য বন্ধুর প্রতি অবমাননাকর বা অসম্মানজনক আচরণ করে, তবে সে বন্ধুত্বের সম্পর্ক নষ্ট করতে পারে। ৫. স্বার্থপরতা ও নিজের প্রতি স্বার্থপরতা। যদি কোনো বন্ধু নিজের স্বার্থকে বেশি প্রাধান্য দেয় এবং অন্য বন্ধুর প্রতি উদাসীন থাকে, তাহলে সম্পর্কের অবনতি হতে পারে। এবং ৬. অন্যায় আচরণ। অনেক সময় দেখা যায়, কোনো কারণ ছাড়াই বন্ধু শত্রুতে পরিণত হয়। এক্ষেত্রে বলা যায়, হয়তো বন্ধুত্বের সম্পর্কের বাইরে অন্য কোনো কারণ বা কারোর কিছু অন্যায় কাজই এর জন্য দায়ী থাকে। এই বিষয়গুলোই বন্ধুত্বের সম্পর্ককে নষ্ট করতে পারে এবং একজন বন্ধুকে শত্রুতে পরিণত করতে পারে।